হবে, এটার পিছনে কাজ করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে। ইনশাল্লাহ তোমরা যদি এখন থেকে স্বপ্ন দেখো, যারা মেডিকেলের, ভাই ইনশাল্লাহ আমি ডাক্তার হব, it's definitely very noble profession. দেখো, শুধু ডাক্তার হওয়াটাই কিন্তু নোবেল এমন না। তুমি ডাক্তার হতে পারো, তুমি ইঞ্জিনিয়ার হতে পারো, তুমি তুমি টিচার হতে পারো, অনেক কিছু হতে পারো, ব্যবসায়ী হতে পারো, মানে যেটাই হোক তুমি চেষ্টা করো, স্বপ্ন দেখো ইনশাল্লাহ ভালো কিছু হওয়ার, ওইটা ড্রিমটা তোমার এখন থেকেই দেখতে হবে। মনে রাখবা আমরা এখন কেন পড়ি, অনেকে তো মেডিকেলের জন্য পড়ে হয় না, অনেকে ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়ে, বুয়েটে চান্স পায় না বা ভালো ইঞ্জিনিয়ারিং এ চান্স পায় না, এরকম অনেক হয়। কিন্তু মনে রাখবা আমরা পড়ি এই জন্য যেন আমরা আমাদের পটেনশিয়ালের সর্বোচ্চটুকু অর্জন করতে পারি। তুমি তোমার পটেনশিয়ালের সর্বোচ্চটুকু অর্জন করে রাখবা, বাকিটা ভাগ্যে যা আছে ইনশাল্লাহ হবে। কখনো যেন জীবনে এই আফসোসটা না হয় যে I had that potential, আমার সেই পটেনশিয়াল ছিল বাট আমি সেটাকে কাজে লাগাতে পারি নাই, এটা যেন না হয়। তোমার পটেনশিয়ালস, তোমার যা আছে, যতটুকু আছে, তুমি তার সর্বোচ্চটুকু নিজে অর্জন করার চেষ্টা করবা। এরপর আল্লাহ যদি কিসমতে ইনশাল্লাহ রাখে, তকদিরে রাখে, তুমি ইনশাল্লাহ পাবা। বাট তুমি তোমার পটেনশিয়ালস অর্জনে এক বিন্দু ছাড় দিবা না। এবং সেই তোমার এখনকার কর্তব্য কিন্তু আলটিমেটলি এই সময়ের পড়াটা। মনে রাখবা, একটা ভালো স্টুডেন্টকে, ভালো স্টুডেন্ট সে যে তার ডেইলি পড়াটা শেষ করে, ডেইলি না হলে পরীক্ষা কেন্দ্রিক পড়া শেষ করে। এই অল্প অল্প করে পড়তে পড়তেই কিন্তু লম্বা সময় ধরে অনেক পড়া শেষ হয়, পরীক্ষার জন্য রেডি হও, এই পড়াগুলোই কিন্তু কাজে লাগে। একদিন বসে টানা অনেকক্ষণ পড়লাম, এরপর আর পড়লাম না, এই পটেনশিয়ালটা আমি অর্জন করতে পারবো না। ছাব্বিশ ব্যাচ তোমরা, তোমাদের হাতে সময় আছে, যে সময়টা আছে চাইলেই ইনশাল্লাহ কাজে লাগাইতে পারো। যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখো, যারা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখো, তুমি স্বপ্ন দেখা শুরু করো ইনশাল্লাহ, ওই কেন্দ্র করে, ওই টার্গেট করে তুমি আগাও, প্ল্যানিং করো, তুমি এটার জন্য কি করতে হবে না করতে হবে একটু প্ল্যান করে আগাও। জীবনে একটা প্ল্যানিং থাকা জরুরি। অনেকেই আছে প্ল্যানিং ছাড়া ছুটবে, যে যা হয় হবে, একটু আগায় আগায় আগায়, কিছুদিন পরে দেখবে তারা একটা বিশাল মার পেঁচে পড়ে গেছে। কেন? কারণ তার কোনো ফিক্সড লাইফ গোল নাই, সেট গোল সেট করা নাই, যার কারণে তার কিন্তু ফিক্সড কোনো দেখবা সুন্দর যে একটা ভবিষ্যৎ প্ল্যান থাকে মানুষের, এটা এটা করবো, এটা এটা করবো, এটা করলে এটা হবে, কিচ্ছু নাই, তার পড়াটা সম্পূর্ণ অগোছালো থাকে। এই জন্য তোমরা সবাই চেষ্টা করো ড্রিমস এখন থেকে ইনশাল্লাহ স্বপ্ন দেখে সেই স্বপ্নটাকে ফার্নিশ করার চেষ্টা করো, যেন ইনশাল্লাহ তুমি সাকসেসফুল হতে পারো। এবং আমার বিশ্বাস এখানে যারা ভিডিওটা দেখছো, তোমরা যদি ইনশাল্লাহ এখন থেকে খাটো, তোমাদের ড্রিম, তোমাদের স্বপ্ন ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। Okay, so get back to the study.